আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এটা কোন দেশের পতাকা?
এটা তো বোঝা যাইতেছে ভারতে,
ভারত। আর এটা
এটা তো আমাদের দেশে বাংলাদেশ।
বাংলাদেশ। আচ্ছা ঠিক আছে। এগুলো কি?
এগুলো তো টাকাই দেওয়া যাইতেছে।
আচ্ছা হ্যাঁ, টাকা। এখানে আমার হাতে দশ হাজার টাকা আছে।
দশ।
দশ, আপনি কি নিতে চান, পেতে চান? একটা একটা গেম খেলবো আপনার সঙ্গে।
হ্যাঁ বলেন কি গেম দেয়া?
আচ্ছা, এই দুইটা পতাকা থেকে একটা পতাকা যদি আপনি ছিঁড়তে পারেন তাহলে আপনি পাবেন দশ হাজার টাকা ক্যাশ।
হুম। আরে মিয়া, মানে কি, আমি হলো গরিব মানুষ, ঝালমুড়ি বেচে খাই। এই এই পতাকা হলো আমাদের মায়ের বাসা।
আচ্ছা,
হ্যাঁ, তিরিশ কোটি মানুষের শহীদের রক্তে, তিন কোটি নারীর ইজ্জতের বিনিময়ে এই এলাকা দেশ।
সামনে আজকে বুধবার তিনে ডিসেম্বর রোজ বুধবার ইসলাহুল বানাত কওমি মহিলা মাদ্রাসা রামপুর বাজার এর উদ্যোগে ইসলাহুল বানাত কওমি মহিলা মাদ্রাসা রামপুর বাজার এর প্রাঙ্গণে এক ইসলামী মহাসম্মেলন।
হ্যাঁ, এই দেশ পতাকা চিরন যাবে না। টাকা কেন কোটি টাকা দিলেও
ছিঁড়বেন না।
উক্ত সম্মেলনে উক্ত সম্মেলনে সভাপতি হিসেবে আগমন করবেন
এই না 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 এইগুলো কাজ করন যে যাবে না, কারণ এটা হলো আমাদের দেশের সম্পদ।
আচ্ছা বুঝলাম।
হযরত মাওলানা সানাউল্লাহ সাহেব,
আপনি প্রতিদিন, আপনি কি ঝালমুড়ি বিক্রেতা? কত
হ্যাঁ, জাল
খতিব রামপুর বাজার জামে মসজিদ।
টাকা লাভ হয় প্রতিদিন?
আমায় প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল তিনটা চারটা পর্যন্ত বেশি।
উক্ত সম্মেলনে উক্ত সম্মেলনে প্রধান বক্তা হিসেবে
কত?
প্রতিদিন আমার দুই দুই হাজার টাকা ঝালমুড়ি
আগমন করবেন বাতিলের আতঙ্ক
দুই
বিক্রি করা হয়।
বলিষ্ঠ কণ্ঠস্বর
হাজার টাকা প্রতিদিন।
হুম।
তো এখানে আছে দশ হাজার।
হযরত আল্লাম
দেখেন একটু
হ্যাঁ, আরে ভাই, আমরা গরিব হইতে পারি, আমরা টাকার লোভ নাই,
হযরত মাওলানা মুফতি মজিবুর রহমান চারগামী সাহেব।
টাকা।
আমরা যা পরিশ্রম যা কামাই সেটি হলো আমার পক।
আচ্ছা আচ্ছা শুনেন, এটা তো আপনার দেশের পতাকা, আপনি ছিঁড়বেন না।
কারণ
বাংলাদেশ, বাংলাদেশ।
না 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 না,
আচ্ছা, এটা এটা রেখে দিলাম। এটা তো এটা তো ভারতের, ভারতেরটা আপনি ছিঁড়েন।
হুম, আর না ভাই শোনেন, এইটা যদি আমাদের মায়ের বাসা হইতে পারে, এইটা তো একটা কোনো দেশের পতাকা, জাতীয় জাতীয়তা, এইটা কেন চিরবো?
এটা তো এটা তো আমাদের দেশের না, অন্য দেশের। হুম
এটা তো ছিঁড়া যাবে না, এটা তো তার জন্য একটা সম্মানের জন্য।
ভাই, এই দেশের খেলোয়াড় বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়া, ওদের সাথে কিন্তু আমাদের ক্রিকেটাররা পারে না। প্রায় সময় দেখেন আরো খেলার মধ্যে কি পলিটিক্স করে আমরা শুনি, শুনেন না?
হুম,
তো দেখেন একটু চান্স আছে, একটা ছিঁড়ে ফেলেন না।
হ্যাঁ শুনি। আরে না ভাই না, এইটা তাদের আমাদের দেশের যেমন এইটা যদি কলিজা হইতে পারে, তাদের জন্য তো এটা একটা কলিজা।
হুম হুম
এই দেশের জন্য অনেকেই রক্ত দিয়ে দিয়েছে, বুঝছেন, স্বাধীন করছে।
হুম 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 অবশ্যই।
স্বাধীন দেশের পতাকা, পতাকা চিরান যাবে না, পতাকা চিরান যাবে না। পতাকা লাগা আমাদের দেশ দেশে বাংলাদেশের যেরকম।
আচ্ছা এক মিনিট, আপনার মনে হয় বিশ্বাস হচ্ছে টাকাগুলো আমি আপনারা দিব, আমি পকেটে ঢুকায় দেই।
আরে না, আমি আরে মা শুনেন, আমি আমরা লোক গরিব, পনেরো বছর ধরে ঝালমুড়ি বিক্রি করি, পরিবার সংসার চালাই, এতে আমরা খুব আমরা টাকা লোভ করি না, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা আপনি ছিঁড়বেন না, কম কথা বলেন, ছিঁড়বেন না।
না না না, আরে না, এই এটি ছিরন যেত না, এই দেশের পতাকা, এটা লাগা রক্তের বিনিময়ে বাংলাদেশ।
তাহলে কি বাংলাদেশেরটা তো বাদ দিলাম আমি, এটা আপনার দরকার নাই, এটা ছিঁড়েন।
এইটা কেন যে আমাদের দেশের যে ধরম পতাকাটা মানসম্মত, এটা তো তাদের দেশে এই ধরমই, এটা ছিঁড়া যাবে না।
হুম, এটাও ছিঁড়বেন না। আচ্ছা ভাই, যাক ভালো লাগলো। এটা আসলে আমাদের একটা গেম চলতেছে, একটা পরীক্ষা আছে, দেখি এরকম কাউকে পাই কিনা, কেউ ছিঁড়তে চায় কিনা।
হুম, না না না, এটা কেউই ছিঁড়বে না।
হ্যাঁ, এটা আসলে আমার একটা পরীক্ষা, একটা গেম খেললাম আপনার সঙ্গে।
যারা যারা মানে ভাই শোনেন, যারা বুঝে জানে পতাকা কেন কোটি টাকা কেড়ে কোটি টাকার সম্পদ দিল, পতাকা কেউ পতাকা ছিঁড়বে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ জি হুম আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। এটা আসলে এটা যেমন আমাদের কাছে অনেক সম্মানের, এটাও কিন্তু তাদের কাছে সম্মানের।
সম্মানের, তাদের কাছে সম্মান।
আমি যদি এটাকে অপমান করতে পারি এটাকে, তাহলে কিন্তু এটাকেও পারবো নিজের দেশ।
তাহলে এইটা হ্যাঁ, পরের দেশে অপমান করলে নিজের নিজেরটা পরিয়াল লাগবো।
হুম মানে আরেকজনের জন্য গর্ত করলে সেই গর্তে নিজেরই পড়তে হবে।
কথা নিজে পড়তে হয়, নিজে পড়ে গিয়ে আরেকজনকে পালতে হয়, পালতে হয়।
আচ্ছা যাক, আপনাকে ধন্যবাদ, আমি আপনার কাছে হেরে গেলাম।